হ্যালো ফ্রেন্ড, এটা আমার ভিয়েতনামি মাল্টার গাছ। গাছটায় প্রচুর ফুল এসেছে, কিন্তু এত ফুল থেকে ফল হয় না। গাছটার বয়স মাত্র দুই বছর। ফুল থেকে ফলের গুটি সেট হয়েছে, কিন্তু ঝড় বৃষ্টির জন্য অনেক কটা গুটি ঝরেও যাচ্ছে। তবে প্রথম বছর এত ফল ধরেনি, এবছর একটু বেশি ফল ধরেছে আগের বছরের থেকে। এটা কুড়ি লিটারের জলের ড্রামে বসানো আছে গাছটা। মাঝে মধ্যে গাছে মিশ্র সার প্রয়োগ করি, তবে ফুল এলে জলটা একটু বুঝে দিতে হবে, বেশি জল দিলে এই ফলের গুটিগুলো ঝরে যাবে। দু মাস পর ফলগুলো এরকম বড় হয়েছে, আর এটা চার মাস পরে। চার পাঁচ মাস লাগে ম্যাচিওর ফল তৈরি হতে। এখন আমি আমার ভিয়েতনামি মাল্টার গাছ থেকে ফলগুলো তুলে নিচ্ছি। ভিয়েতনামি মাল্টা বছরে দুইবার হয়, বারো মাসি ভ্যারাইটি এটা। দেখো বন্ধুরা, ভিয়েতনামি মাল্টার কালারটা কি অসাধারণ হয়েছে। গাছ থেকে বড় ফলগুলো তুলে নিচ্ছি, আর বাকি যে ফলগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো দ্বিতীয়বার ফুল থেকে ফল ধরেছে। জলের ড্রামটা বেশ ভালোই ভারী আছে। তোমরা টবের মাটি হালকা রাখার জন্য কোকোপিট ইউজ করতে পারো, তবে আমি মাটি আর কম্পোস্ট সার দিয়ে এই গাছটা বসিয়েছিলাম। আমার ছাদ বাগানে ফল গাছ বসাতে খুবই ভালো লাগে, তার থেকেও ভালো লাগে নিজের হাতে ফল পাড়তে।